আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য হট একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা পয়লা ডিসেম্বর তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি শুরু হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ বিশে জানুয়ারি বিকাল পাঁচ ঘটিকা। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিসাবরক্ষক ষাটটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, আপনারা ব্যবসা শিক্ষা অনুষদের যে কোনো সাবজেক্ট থেকে অনার্স করলে আবেদন করতে পারবেন, কিংবা বিকম পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, ব্যাচেলর অফ যেটা কমার্স বলি, যে ডিগ্রি বলি। তো এখানে কোনো তৃতীয় একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর এখানে পদসংখ্যা আটটি, বেতন গ্রেড এখানেও তেরোতম গ্রেড। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক লাগবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী এখানে আঠারো থেকে বত্রিশ বছর, এখানে পদসংখ্যা তিনটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার, এখানে পদসংখ্যা আটটি। এখানে আপনাদের ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের পাস থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বিশাল একটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে। তিনশো আটটি পদ আপনারা দেখতে পাচ্ছেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিতে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, যেটা হচ্ছে কম্পিউটার এক্সেল আসে, পাওয়ার পয়েন্ট আসে, ক্ষেত্র বিষয়ে আর টাইপিং পরীক্ষাটা থাকে। এই পরীক্ষায় আপনাদের উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা বিশটি। এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক, এখানে অনেক বড় একটি সার্কুলার প্রকাশ হয়েছে। বেতন গ্রেড এটা বিশ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পদসংখ্যা তিনশত চারটি। আপনারা এসএসসি পাস যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সর্বমোট ছয়শো আটান্নটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে হবে। তো আপনারা যারা এইখানে চাকরি পেতে ইচ্ছুক অবশ্যই এমসিকিউতে প্রশ্ন করবেন। তো আবেদন ঠিকানা এখানে দেওয়া আছে E E D M O E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়সীমা বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।